খরগোশ আর কচ্ছপের গল্পটা আমরা সবাই জানি, কিন্তু মজার বিষয় হলো আমরা গল্পের শুধু প্রথম অংশটাই পড়েছি। আপনি কি জানতেন এই গল্পের আরও তিনটি অধ্যায় আছে? মজার বিষয় হলো আমি তো জানতাম না। আমার কথাগুলো কোনো কপি পোস্ট থেকে নেওয়া। তো আমি ভাবলাম এই গল্পটা আমি কাজে লাগাই, আমার রান্না করা হবে। আমি তো কোনো কথা খুঁজে পাই না, তো রান্নাও করা হবে, একটা গল্পও শেয়ার করা হবে। আপনারা যারা জানেন না তারাও জানতে পারবেন, আর আমি যা জানি না তাও আজকে জানতে পারলাম। চলুন চলুন, কথা না বাড়িয়ে গল্পের বাকি অংশটুকু এবার জেনে নিই। প্রথম অংশ, এই অংশটা আমরা ছোটবেলায় বইয়ে সবাই পড়েছি। এখানে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায়। প্রথমবার হেরে যাওয়ার পর খরগোশ বিশ্লেষণ করে দেখল তার পরাজয়ের মূল কারণ অতিরিক্ত আত্মবিশ্বাস। তার মানে অতি আত্মবিশ্বাস যে কারোর জন্য ক্ষতিকর। আর কচ্ছপ বুঝলো লেগে থাকলে সাফল্য আসবেই। কি গো, তোমরা আবার ঘুমিয়ে পড়েছো নাকি? তাহলে উঠে পড়ো তাড়াতাড়ি, দ্বিতীয় অংশ আমি এবার পড়বো। হেরে যাওয়ার পর এবার খরগোশ আবারও দৌড় প্রতিযোগিতায় চ্যালেঞ্জ করলো আর কচ্ছপ রাজিও হলো। এবার খরগোশ না ঘুমিয়ে দৌড় শেষ করলো এবং জয়ী হলো। খরগোশ বুঝলো মন দিয়ে নিজের সামর্থ্যের পুরোটা দিয়ে কাজ করলে দ্রুত সফল হওয়া যায়। আর কচ্ছপ বুঝলো ধীর স্থিরভাবে চলা ভালো, তবে কাজে উপযুক্ত গতি না থাকলে প্রতিযোগিতামূলক পরিবেশে জয়ী হওয়া অসম্ভব। আচ্ছা, দ্বিতীয় পার্ট তো জানা হয়ে গেল, এখন তৃতীয় পার্টটা শুরু করি। তাহলে শুরু করি। কচ্ছপ এবার খরগোশকে আরেকবার দৌড় প্রতিযোগিতায় আমন্ত্রণ জানালো। খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেল। তখন কচ্ছপ বলল, একই রাস্তায় আমরা দুইবার দৌড়েছি, এবার অন্য রাস্তা হোক। খরগোশও রাজি, অতএব নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু হলো। যথারীতি খরগোশ জোরে দৌড় শুরু করে দিল, কচ্ছপ তার পিছনে পিছনে আসতে শুরু করলো। কচ্ছপ যখন খরগোশের কাছে পৌঁছালো, দেখলো খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু দৌড়ের শেষ সীমানায় যেতে পারেনি, কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি খাল আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো, তারপর তার সামনে দিয়ে জলে নেমে খাল পার হয়ে দৌড়ের শেষ সীমানায় পৌঁছে প্রতিযোগিতায় জিতে গেল। খরগোশ বুঝলো শুধু নিজের শক্তির উপর নির্ভর করলে হবে না, পরিস্থিতি আর বাস্তবতা অনুধাবন করাও ভীষণ প্রয়োজন। আর কচ্ছপ বুঝলো প্রথম প্রতিযোগিতার দুর্বলতা খুঁজে বের করতে হবে, তারপর সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। গল্প কিন্তু এখানে শেষ নয়, চতুর্থ অংশ আছে। এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো এই একই রাস্তায়। কচ্ছপও রাজি, কিন্তু এবার তারা ঠিক করলো প্রতিযোগী হিসেবে নয়, বরং এবারের দৌড়টা তারা দৌড়াবে সহযোগী হিসেবে। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দৌড়ে খালের সামনে গিয়ে থামালো। এবার কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে খরগোশকে নিজের পিঠে নিয়ে খাল পার হলো। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করলো। আর এবার তারা দুজনেই একই সাথে জয়ী হলো। এখান থেকে আমরা আসলে কি শিখলাম? আমরা শিখলাম ব্যক্তিগত দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের দক্ষতাকে কাজে লাগাতে পারলেই আসে সত্যিকারের সাফল্য, যেখানে সবাই বিজয়ীর হাসি হাসতে পারে।